শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট blog চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর সকাল সকাল আমি পদ্ম ফুলগুলো নিয়ে পড়েছি। কেন বলো তো, কালকে রাত্রেবেলায় না ওর বাপি নিয়ে এসেছিলো পদ্ম ফুলগুলো, দিয়ে অনেক পাপড়ি ছড়ে গেছে। বলছে, আমি বললাম এত পাপড়ি কী করে ঝরলো? বলছে দুপুরে তুলেছি তো, নিয়ে ব্যাগের মধ্যে ভরা আছে, দিয়ে পাপড়িগুলো ঝরে গেছে। দিয়ে আমাকে বলে যে এক বালতি জল দিয়ে ওই মানে গোড়াগুলো সহ তুমি জলে মানে চুবিয়ে রেখে দাও, দেখো অনেকটা মনে হয় টাটকা মতন থাকবে। কিন্তু রেখে দিয়েছিলাম, হ্যাঁ আছে। এবার বলো তো এইগুলো ঠাকুরের সিংহাসনে পড়লে কত সুন্দর লাগবে দেখতে। আর এই পদ্ম ফুল ওর বাপি নিয়ে এসছে তো, দিয়ে আমার মনে পড়ে গেল আমার বাবার বাড়িতে না বুদ্ধ পূর্ণিমাতে ধর্মরাজ পুজো হয়, আর ওখানে না পদ্ম ফুল লাগে একশো আটটা। দিয়ে আমি ওর বাপিকে বললাম যে যেখানে পেয়েছো সেখানে কত পদ্ম ফুল রয়েছে? ও বলছে হ্যাঁ অনেকটা, অনেকগুলো আছে, মানে পুকুর ভর্তি রয়েছে। আমি বলছি, তাহলে আমাদের পুজোর জন্য কিছু নিয়ে আসবে যদি ওইদিকে যাও, যদি যাও, আর যদি না যাও সে কথা আলাদা। বলছে হ্যাঁ ওইদিকে যাবার প্রোগ্রাম আছে, আমি যদি যাই তাহলে নিশ্চয়ই আনবো। আর আজকে বেশ ভালোই পুজো হবে, ঠাকুরের সিংহাসনটা বেশ সুন্দর লাগবে, তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। তো ফুলগুলো আবার ভালো করে পাপড়িগুলো বালতি থেকে সরিয়ে আবার ভালো জল দিয়ে আবার চুবিয়ে রেখে দিলাম। তারপরে বেজে পেটে ঝাড় দিয়ে দিচ্ছি আমি। ওর বাপি ডিউটি চলে গেল, আর সোনাই এখন ঘুমাচ্ছে, আর মাও এখন আসেনি। আমি ভাবলাম বসে থাকবো, তার তার থেকে আমি ঝাঁট কাজটা একটু কিছুটা এগিয়ে রাখিয়ে দিই। এই ঠাকুরের মেঝেটা আর বারান্দাটা আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। আর সোনাই ওঠেনি ওই ঘরটা, ওই ঘরটা ফ্যান চলছে, ওই ঘরটা ঝাঁট দেওয়া হবে না। তারপর কালকে রাত্রেবেলা সোনাইকে পড়াচ্ছিলাম না, তাই ভাবছিলাম যে সোনাইয়ের বইয়ের টেবিলটা একবার বাগাতে হবে। একবার এত অগোছালো হয়ে আছে না কি বলবো। আমি মানে আমি সোনাইকে, ও সোনাই গোছায়, ও গোছায়, মাও গুছিয়ে রাখে, আর আমিও গোছাই। আমি গোছাই খুব কম, মা বেশিরভাগ গোছায়, কিন্তু এই কটা দিন এখন মা কদিন হলো গোছায়নি। তো আমি ভাবলাম যে কালকে পড়াতে পড়াতে মনে মনে করলাম যে কালকে সকাল হলে আমি সোনাইয়ের বইয়ের টেবিলটা ভালো করে গুছিয়ে রেখে দেবো। তারপর দেখো ওই ঘর থেকে এই ঘরে চলে এলাম, আর এই ঘরে কম্পিউটার টেবিলটাও অগোছালো। মানে প্রত্যেক জায়গাটা একটু ভালো করে দুদিন যদি না গোছাও না তাহলে আবার সেই জেগে সে এলোমেলো হয়ে যায়। আর কম্পিউটার টেবিলটা আমাকে রোজ গোছাতে হয়, মানে জলের বোতল বলো যা নিয়ে আসে না ওই কম্পিউটার টেবিলের উপর নামিয়ে রেখে দেয়। আর ওই কভারটা মানে যে ঢাকাটা দিই না ওইটা শুধু মানে পড়ে যায়, বা কত দিনে যে কতবার দিই তার অন্তর নাই। আর এগুলোও দেখো সব অগোছালো, বলছি না কিছু একটা করে জিনিস করবো আর রেখে দেবো, মানে গুছিয়ে রাখতে আমিও আমিও ঠিক মতো রাখি না। আমার যে সোনাইয়ের দোষ দেবো বা ওর বাপির দোষ দেবো তা নয়, আমিও রাখি না। এইখানটা আমার পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে দেখো আমার ঘর গোছানো হয়ে গেল, নিয়ে আমি সবজি কাটতে বসে গেলাম। সবজি কাটছি আর গল্প করছি মায়ের সঙ্গে। তারপর ওর বাপি ফোন করলো যে আমাকে এক জায়গায় যেতে হবে, মানে ওর সঙ্গে আমাকেও যেতে হবে। দিয়ে আমি বললাম যে তুমি তাহলে আগে বলতে পারতে, তাহলে আমি অনেকটা সকালে উঠে আমি রান্নাটা করে নিতাম। এবার আমি ওখান থেকে এসেও রান্নাটা করতে পারবো না, তাহলে আজকে যাবো না? আমি বলছে না আমার আজকে টাইম আছে, আজকেই যেতে হবে।
আমি তো মাকে বললাম, মা আমি সবজিগুলো কেটে যাচ্ছি, তারপর তুমি যতটা পারবে করবে, আর যদি না পারো তো রেখে দেবে, ভাতটা অন্তত বসিয়ে রাখবে, আমি এসে করে নেবো। আর দেখো আমার দিদি না শাক দিয়ে পাঠিয়েছিল, অনেকগুলো দিয়েছিল। আগের দিন রান্না করেছিলাম, সেদিন বড়ি দিয়ে করেছিলাম, আর সেদিন শুক্তো করেছিলাম না বড়ি দিয়ে করেছিলাম। আর আজকে ভাবছি আমি উচ্ছে দিয়ে করবো। আর এই শাকগুলো না উচ্ছে দিয়ে খেতে খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে না এই শাকগুলো খুব হয় জানো তো, আস আন্দারে পান্দারে মানে যেখানে সেখানে এই শাকগুলো হয়, কিন্তু আমাদের এখানে না এত এই শাকগুলো দেখা যায় না। আর ওখানে দিদি এসব শাক দিলে আমার দিদি ওখান থেকে তুলে দিয়ে পাঠায়। আর অনেকগুলো দিয়েছিল, আগেও আরেকদিন দিয়েছিল, আর সেদিন খাওয়া হয়ে গেছে। সেদিন আমি উচ্ছে দিয়ে করেছিলাম, আর এ আর করি নাই, এবার ভাবছি উচ্ছে দিয়ে করবো। আর পাতাগুলো ভালো করে মানে পাতাগুলো কোনোখানে পোকা লাগা নেই, শুধু ওই যে মানে ওই মাথার গাছটাতে অল্প করে ফুল হয়ে গেছে, সেই ফুলগুলো আমি কেটে কেটে ফেলে দিচ্ছি। আর পাতাগুলো কি বড় বড় গো, এগুলো তো কোনো মানে সার নেই, তারপর কোনো মানে বিষ বা কোনো কিছু প্রয়োগ করা নেই মনে করো, তবু কিন্তু খুব সুন্দর শাকগুলো। আর খেতেও কি মিষ্টি, আমিও খেতে ভালোবাসি, সোনাইও খেতে ভালোবাসে, বাপিও খেতে ভালোবাসে। মানে আমরা বাড়ির যে কটা মেম্বার আছি সব কটা খেতে ভালোবাসি, কেননা আমাদের বাড়িতে শাক থাকবেই, প্রতিদিন রান্নার সময় আমাদের শাকটা মাথা থাকবেই। তারপর আমি শাকগুলো ভালো করে বেছে নিলাম। তারপর শাকগুলো আমি কুচিয়ে রাখছি, কুচিয়ে শাকগুলো কুচিয়ে রেখে ওগুলো বালতি জলে ভিজিয়ে দেবো। যদিও মাটি বা বালি কিছু নেই, একবার পরিষ্কার শাক, মানে একটি কিচ্ছু নেই, তবু বালতি জলে ভিজিয়ে রাখবো। যদি অল্প যদি বালি থাকে তাহলে বালতির তলাতে পড়ে থাকবে। আর তরকারিগুলো ধুয়ে রেখে যাবো। আর আমিও তাড়াতাড়ি করছি, কারণ ওর বাপি বললে যে পৌনে দশটার সময় ও যেখানে যেতে আমাকে দাঁড়াতে বললো সেখানকে যেতে হবে, ও কোনো কোনোখানে কাজে আছে, ওইখান থেকে আমাকে নিয়ে চলে যাবে। তারপর দেখো আমিও রেডি হয়ে নিলাম। ওখানে আমি তরকারিগুলো ধুয়ে দিলাম। আর সোনাইকে আমি না কিছু খাইনি, কিন্তু সোনাই বললো মা তোমাকে একটুখানি ছাতুর শরবত করে দিই, তুমি ওইটা খেয়ে তারপর বেরিয়ে যাবে। আমি বলছি ছাতু শরবত আমার খেতে ঘটা ভালো লাগে না। তা আমি বললাম হ্যাঁ তবে দে, মুড়ি খাবারও টাইম নেই, কেন আমি যখন রেডি হচ্ছি তখন বাজছে নটা সাড়ে নটা হবে, সাড়ে নটা, কিন্তু ওইটুকুর মধ্যে তারপর আমি এখান থেকে বেরোবো, বেরিয়ে ওখান থেকে টোটো নেবো, তারপর তো যাবো। এবারে লেট হয়ে গেলো বাপি চেঁচাবে। এবার ও যেহেতু এক এক জায়গায় কাজ করছে, সেইখান থেকে আমাকে আবার নিয়ে যাবে। অনেক অনেক দিন থেকে যাবো যাবো করছি কিন্তু যাওয়া হচ্ছে না, কিন্তু ওর ওর বাপিরই সময় হচ্ছে না, কাজে কাজে হচ্ছে না। আর আজকে যেহেতু ও সময় পেয়েছে, এবার আমি যদি না করি না তাহলে চেঁচাবে, বলো হবে না কাজটা। যাই হোক আমি দেখো তাড়াতাড়ি রেডি হয়ে আমি ওই ছাতুর শরবত করলাম, একটুখানি মুখে নিয়ে নিলাম, সোনাই দিল বলে। আর নাহলে খেতে না, বাপির জন্য বড় বোতলে এক বোতল ইয়ে ভরে দিল, বেলের শরবত। তারপর ওখান থেকে দেখো টোটো নিয়ে নিলাম, নিয়ে টোটোর পর তারপরে দেখো আমাকে যেখানে দাঁড়াতে বলছিলো সেখানে দাঁড়িয়েছি। আর কি রোদ আর কি গরম, আর এমনি আমি ঘর থেকে খুব একটা বেরোই না বাইরে, মানে রোদের মানে এই রোদের তাপটা আমি বুঝতে পারি না, কিন্তু আজকে বাইরে বেরিয়েছি এত রোদ এত গরম, মানে কি বলবো। ওর বাপি আমাকে বলছে, কেননা আমি বলছি কত গরম গো, ও বলছে তুমি বেরো না না ঘর থেকে, ওই জন্য এত গরম লাগছে, আর ওকে এত গরম লাগে না। আজকে চলে এসেছি আমি ওই সে জায়গাতে, মানে আমি নয়, আমি আর বাপি দুজনেই চলে এসেছি। আর আজকে এসেছি ভুল দিনে এসেছি, মানে প্রায় বন্ধ বলছে ভোট, মানে ভোটের যে ইয়ে কী বেরো, মানে ভোটের ওই যে রেজাল্টটা আগে নাকি ইয়ে এগুলো খুলবে না। আর এই চারিদিকে এত আম, মানে যত দেখছো না সব আম গাছ, কিন্তু আম গাছ হলে কী হবে, একটিও আম নেই, সব ছোটো ছোটো গাছ। ওই দুই একটি গাছে দেখছি ছোটো ছোটো আম রয়েছে, আর কিন্তু এখনও মুকুল ধরছে। এগুলো সব মনে হয় কলমের গাছ। আর এত শান্ত পরিবেশ না এখানটা, কী বলবো, মানে চারিদিকে শুধু ফাঁকা ফাঁকা মাঠ আর জঙ্গল, আর এই মাঝখানটায় এইখানটা দারুণ লাগছে, মানে খুব সুন্দর জায়গাটা, পরিবেশটা খুব সুন্দর। তারপর ওখান থেকে দেখো বেরিয়ে চলে এলাম। আর এটা হচ্ছে এয়ারফোর্সের পাঁচিল, এত বড় না। আর এয়ারফোর্সের এরিয়াটা যে এত বড় আমি সত্যি কথা জানতাম না। আমাদের বাড়ির ওপর দিকে মানে প্লেনগুলো যায় আমি দেখি, কিন্তু এয়ারফোর্সের এরিয়াটা যে এত বড় আমি জানি না। আমি ওর বাপিকে জিজ্ঞেস করতে করতে যাচ্ছি যে এত বড় এরিয়া, কিন্তু পুরোটা আবার জঙ্গল জানো তো। আমি বলছি তো এয়ারফোর্স এরিয়াতে জঙ্গল কেন? ও বলছে জঙ্গল রাখতে হয়, এয়ারফোর্সের ইয়েতে না জঙ্গল রাখতে হয়, ওই জন্য জঙ্গল। আরও বাকি অনেকবার এয়ারফোর্সের মানে এয়ারফোর্সের ভেতরে ওদের লাইনে, যেহেতু লাইনের ডিপার্টমেন্ট আছে তো ওরা মানে যেতে পায়, কার্ড থাকলে যেতে পায়, কিন্তু এমনি কোনো মানুষ লোক তো যেতে পায় না মনে করো। আর দেখছো খুব সুন্দর জঙ্গলগুলো দেখতেও কি সুন্দর লাগছে। তাও ঘরে এসে দেখছি সোনাই দেখো নার্সারি করছে, মানে গাছ লাগাচ্ছে অনেকগুলো। ওর ঠামকে বলেছে গ্লাস দিতে, সে দিয়ে ওর গাছগুলো বসাচ্ছে। আর আমার বাড়ির রুমটা দেখো, খাটটা ওর কেমন অগোছালো। আমি যখন গেছি তখন সোনাই মাত্র উঠেছে, বিছানা তোলা হয়নি। আমি রান্না করে তারপর এই বিছানাটা পরিষ্কার করে তারপর স্নান মুছে বেরিয়ে যায়, আর বাকিগুলো সব করে নিই আগে। তারপর এলাম একটুখানি রেস্ট নিলাম, তারপর দুটি মুড়ি খেলাম। আর এসেছি সাড়ে এগারোটায়। দিয়ে মুড়ি খেয়ে আমি বললাম ঘরটাকে বাগিয়ে নিই। আর মা ভাতটা বসিয়েছে আর শাকটা করবো। আর মা বলছে আজকে মানে এই বেলাতে পটল তরকারিটা করতে হবে না, সোনাইয়ের জন্য ডাল সেদ্ধ করতে দিয়েছে, আলু সেদ্ধ করতে দিয়েছে আর শাক। আর আমাদের কালকেকার উচ্ছে আলু বেগুন এগুলো দিয়ে একটা শুক্তো আছে, বলছে আমাদের ওই হয়ে যাবে। তারপর দেখো আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম, বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপর মা বললো তাহলে আমি স্নান করে নিই। আর দেখো মা পুজো করছে সে পদ্ম ফুলগুলো দিয়ে, কী সুন্দর লাগছে দেখো দেখতে, দারুণ লাগছে। কিন্তু কি একটা খুব মন খারাপ লাগছে, কেননা যখন আমাদের পদ্ম ফুলই ভোলে বাবার মন্দিরে দিতে গেছে না, তখন ভোলে বাবার মন্দিরে পুজো হয়ে গেছে, ওখানে পদ্ম ফুলটা দিতে পারিনি। মা বলছে আর থাকবেও না, শুকিয়ে যাবে, একদম শুকিয়ে যাবে। এমনিতে দেখো শুকিয়ে গেছে অনেকটা, আর যদি আরও রাখে না আরও শুকিয়ে যাবে। ওই জন্য মা বলে থাক, আবার যদি কোনো দিন নিয়ে আসে সেদিন ভোলে বাবাকে দেবো। তারপর দেখো আমি স্নান করে এলাম, সোনাই বলছে মা তোমার পায়ে আমি নেল পালিশ লাগিয়ে, তোমার পায়ে নেল পালিশ না, আমি আমি না নেল পালিশ খুব একটা লাগাই না, সোনাই যদি জোর করে লাগিয়ে দেয় তবে আমি লাগাই। আর হ্যাঁ পায়ে লাগাই, পায়ে নখে আমি নেল পালিশ লাগাই, কিন্তু হাতে না আমি লাগাই না, দেখবে খুব কম। আর সোনাই আমি যখন দেখবো আমার হাতে নেল পালিশ আছে তখনই দেখবে যে সোনাই লাগিয়ে দিয়েছে, তাছাড়া কিন্তু আমি নিজে স্বেচ্ছায় কিন্তু কোনোদিনই লাগাই না। আগে লাগাতাম, এখন আর লাগাই না। এখন কী বলতো কাজের হাত তো, এবার নেল পালিশ লাগাবো তো নিয়ে মনে করো কাজ করবো, নিয়ে নখগুলো আরও খারাপ হয়ে যায়, দেখতে খুব খারাপ লাগে। ওই জন্য আমি নেল পালিশটা খুব একটা হাতে লাগাই না, এমনি যতটা পরিষ্কার নখ রাখতে পারি সেরকম চেষ্টা করি। তারপরে দেখো আর সোনাই না নেল পালিশটা লাগায় খুব সুন্দর।
আর এটা হচ্ছে সন্ধ্যেবেলায়, মানে সন্ধ্যে সন্ধ্যেবেলায় আমি পটল সে দিনে একটা পটলগুলো কেটেছিলাম, সেটা আমি তরকারি করছি। আর তার আগে আমি সন্ধ্যে দেওয়া, ঝাঁট দেওয়া, সোনাইকে খেতে দেওয়া এগুলো করে নিয়েছি। আর আমি তাড়াতাড়ি করে রান্না করছি, সোনাই টিউশনি পড়তে গেছে। তারপর ও বলেছে যে মা আমি ওইদিকে মন্দিরে থাকবো, তুমি কিন্তু এদিক থেকে চলে যাবে। আমি তরকারিটা তাড়াতাড়ি করে মানে কষে নিয়ে চাপিয়ে দিয়ে ঢাকা দিয়ে সিমে দিয়ে মন্দিরে চলে গেছি। আর ওখানে কিছু মানে কিছুক্ষণ থাকবো, যেহেতু তরকারি বসিয়ে এসেছি, তরকারিটা আবার যদিও পুড়বে না, কিছু হবে না। ও কিছুক্ষণ বসলাম, একটুখানি গল্প করলাম, তারপর উঠে চলে এলাম। তারপরে এসে দেখছি আমার তরকারিটা এরকম। আর কিছুক্ষণ বসলে হয়তো পটলের তরকারিটা আমার মানে নিচের দিকটা ধরে যেত, কিন্তু ধর আমার মনে হয় ধরতো না। দেখো তরকারিটা, আমি তরকারিটা নামিয়ে ভাত বসিয়ে দেবো, তারপর সোনাইকে খেতে দিয়ে দেবো। তারপর দেখো আমি ভাত আমার, তারপরে তার মাঝে আমি সোনা ভাত চাপিয়ে সোনাইকে পড়িয়েছি, তারপর ভাত নামিয়েছি। আবার সোনাই বললো মা ফ্যান ভাত খাবো। আর আমি ওকে দেখো ফ্যান ভাত, আলু সেদ্ধ আর পটলের তরকারি ওকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর তারপর আমি ওর বাপি আসতে লেট করলে আমিও খেয়ে নেবো, তারপর বাপি এলো বাপিকে দিয়ে দেবো। আর যদি তাড়াতাড়ি চলে আসে আর আমরা দুজনে একসঙ্গে খেয়ে নেবো।